একটি মাত্র উপাদান তেলের সঙ্গে মিশিয়ে আপনার দেহের যত পুরাতন ব্যথাই হোক না কেন তা দূর করতে পারবেন। যে কোনো ধরনের মাসেল পেইন, এমনকি কোনো অংশে মচকে গেলে বা প্রচণ্ড আঘাত পেলে যে ব্যথা হয় সে ব্যথাও দূর হবে এই উপাদানটি তেলের সঙ্গে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার মালিশ করলে। মালিশ যদি দুই থেকে তিনবার পাঁচ মিনিট করে করতে পারেন তাহলে ব্যথা দূর হতে একদিনের বেশি সময় কারোরই লাগবে না। এছাড়া এই উপাদানটি দেহের আরও কিছু গুরুত্বপূর্ণ উপকার করে, এমন কিছু রোগ দূর করে যেসব রোগের জন্য একজন মানুষের মৃত্যুও ঘটে। এই সব ভয়ঙ্কর রোগ দূর করতে পারে এই একটি মাত্র উপাদান। এটির নাম কর্পূর। কর্পূর বাজারে দুই ধরনের পাবেন, এক ধরন প্রাকৃতিকভাবেই তৈরি হয় আর অন্যটি রাসায়নিক বা কৃত্রিমভাবে তৈরি হয়। আপনি যে ধরনের কর্পূর কিনবেন তা যেন অবশ্যই প্রাকৃতিকভাবে তৈরি কর্পূর হয়। এই কর্পূর আপনি কোনোভাবেই খাবেন না বা শরীরের ইন্টারনাল কোনো অংশে প্রবেশ করাবেন না, কিন্তু বাহ্যিকভাবে এই কর্পূর আপনার বিভিন্ন উপকার করে থাকবে। যেমন কখনো যদি কারো শ্বাসকষ্ট হতে থাকে বা তীব্র শ্বাসকষ্টের জন্য কারো যদি দম বন্ধ হয়ে আসার উপক্রম হয়, তাহলে এই কর্পূর হাতের ওপরে নিয়ে নাকের সামনে ধরুন এবং আস্তে আস্তে করে শ্বাস নিতে থাকুন। ধীরে ধীরে শ্বাস নেওয়ার ক্ষমতা আপনার বাড়তেই থাকবে। দীর্ঘ লম্বা শ্বাস নেবেন। আরও একভাবে কর্পূর দিয়ে এই শ্বাসকষ্ট দূর করতে পারবেন। তা হলো একটি পুটলির মধ্যে কর্পূর রাখুন এক দলা, এর মধ্যে সামান্য পরিমাণ জোয়ান দানা বা আজওয়াইন গুঁড়ো করে দিয়ে দিন। এবারে এটি খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে আপনার নাকের কাছে ধরুন, অর্থাৎ সুতি কাপড়ে মোড়ানো কর্পূর এবং জোয়ানের পুটলিটা নাকের কাছে ধরে দীর্ঘ শ্বাস নিতে থাকুন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে আপনার শ্বাসকষ্ট দূর হয়ে গেছে, আপনি খুব স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারছেন। যে কোনো বয়সের যে কোনো মানুষ যদি কফজনিত রোগে আক্রান্ত হন বা কফের কারণে ফুসফুসে ইনফেকশন হয়ে যায়, বুকে কফ জমার কারণে কাশি হতে থাকে, নাক বন্ধ হয়ে যায়, তাহলে সামান্য পরিমাণ সরিষার তেলের সঙ্গে কর্পূর মিশিয়ে নিন। অবশ্যই সরিষার তেল গরম করে নেবেন এবং গরম তেলের সঙ্গে কর্পূর ভালো করে মিশিয়ে নিয়ে আপনার বুকে, নাকের চারপাশে, গলায় ধীরে ধীরে মালিশ করুন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন কফ তরল হয়ে বের হতে শুরু করেছে এবং বন্ধ নাকও খুলে যাবে। এইরকম দিনে দুইবার করলে তিন দিনের মধ্যে এই ধরনের কফজনিত রোগ আপনি দূর করতে পারবেন। যদি কখনো শরীরে কোনো র্যাশ, অ্যালার্জি, চুলকানির কারণে শরীর ফুলে যায়, চাকা চাকা হয়ে লাল হয়ে যায় বা অসম্ভব রকম চুলকাতে থাকে বা যে কোনো কীটপতঙ্গের কামড়ের দাগ হয়ে যায়, ত্বকে চুলকানি হয়, ফুলে যায়, এই ধরনের যে কোনো সমস্যা হলে কর্পূর নিয়ে নেবেন এবং এটি পানির সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেবেন। কতটুকু পরিমাণ কর্পূর নেবেন? আপনি খুব সামান্য, অর্থাৎ আপনার আঙ্গুল দিয়ে তিন থেকে চার চিমটি পরিমাণ কর্পূর নেবেন এবং এক চামচ পানির সঙ্গে মিশিয়ে নেবেন। তাহলে বুঝতেই পারছেন কতটুকু পরিমাণ কর্পূর কতটুকু পানিতে মেশাতে হবে।
এই অনুযায়ী আপনি ভালো করে মিশিয়ে নেবেন। যদি আপনার আক্রান্ত স্থান বেশি হয়ে থাকে, র্যাশ, অ্যালার্জি, চুলকানি শরীরের অধিকাংশ জায়গা জুড়ে হয়ে থাকে, সেই অনুযায়ী আপনি কর্পূর এবং পানির পরিমাণও বাড়িয়ে নেবেন। এভাবে এই পানি দিয়ে খুব সুন্দর করে আক্রান্ত স্থানটি ধুয়ে ফেলুন বা মুছে ফেলুন। বারে বারে করতে থাকুন, একদিনে তিন থেকে চারবার করুন, তাহলে দুই দিনের বেশি সময় লাগবে না এই র্যাশ, অ্যালার্জি, চুলকানি একইবারই নিশ্চিহ্ন হয়ে যেতে। আর প্রচণ্ড চুলকানোর সময় যদি এটি ত্বকে ব্যবহার করা যায়, তাহলে কিন্তু সাথে সাথে চুলকানি থেমে যাবে এবং শরীরে শান্তি ফিরে আসবে। এবারে জানবো যে ব্যথায় কর্পূর কিভাবে ব্যবহার করবেন। যদি শরীরে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে, সেটা মাসেল পেইন হতে পারে বা হাড়ের যে কোনো ধরনের ব্যথা হতে পারে, আঘাত লাগার কারণে ব্যথা হতে পারে, যে ধরনের ব্যথাই হোক না কেন আপনি সরিষার তেলের সঙ্গে কর্পূর মিশিয়ে ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনি এটি জাল করবেন না বা গরম করবেন না, একদম বিশুদ্ধ সরিষার তেল আপনাকে নিতে হবে এবং তা অবশ্যই কাচের জারে বা কাচের শিশিতে নিয়ে নেবেন। প্রতি একশো গ্রাম তেলের জন্য আপনাকে পঁচিশ গ্রাম পরিমাণ কর্পূর ব্যবহার করতে হবে। এই অনুযায়ী আপনি সরিষার তেলে কর্পূর মিশিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নেবেন। তারপর আপনাকে এটা রোদে রাখতে হবে এক থেকে দুই দিন, টানা রোদে তিন থেকে চার ঘন্টা রেখে দিন। এবার এই কর্পূর তেল আপনার ব্যথা দূর করার জন্য খুব দ্রুত কাজ করতে পারবে। শুধু আপনার ব্যথার স্থানে অথবা সারা দেহেই মালিশ করুন। মালিশের পরে দেখবেন যে আপনার শরীর আগের থেকে অনেক বেশি ঝরঝরে হয়ে গেছে। যাদের ব্যথা থাকবে তাদের ব্যথা একইবারই চলে যাবে। হাঁটতে গেলে যদি কখনো পা মচকে যায়, দেহের যে কোনো জায়গায় আঘাত লাগে, তৎক্ষণাৎ এই কর্পূর তেল খুব সুন্দর করে মালিশ করুন। মালিশ করা হয়ে গেলে একটি টাওয়াল ভাঁজ করে গরম পানিতে চুবিয়ে তা নিয়ে সেই ব্যথার স্থানে চাপ দিন, অথবা এক্ষেত্রে আপনি হট ওয়াটার ব্যাগও ব্যবহার করতে পারেন। এতে ব্যথা গায়েব হয়ে যাবে। যদি কেউ ব্রণ দূর করার জন্য কর্পূর ব্যবহার করতে চান, সেক্ষেত্রে খুব ভালো ফল পাবেন। তখন আপনি এই কর্পূর শুধুমাত্র অ্যালোভেরার সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন, অথবা সামান্য পরিমাণ নারিকেলের তেলের সঙ্গে অথবা অলিভ অয়েলের সঙ্গে কর্পূর মিশিয়ে ব্রণযুক্ত স্থানে লাগিয়ে রাখুন। এক থেকে দুই দিনের মধ্যে দাগসহ ব্রণ ভালো হয়ে যাবে। কেউ যদি চুল পড়ার সমস্যায় কর্পূর ব্যবহার করতে চান, তাহলেও নারিকেলের তেলের সঙ্গে মিশিয়ে গোসলের আধা ঘন্টা আগে স্ক্যাল্পে ভালো করে লাগান। দেখবেন যে দুই থেকে তিন দিনের মধ্যে চুল পড়ার সমস্যা দূর হয়ে গেছে, সেই সঙ্গে খুশকিও দূর হয়ে যাবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সেই সাথে প্রচুর মাত্রায় শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।